নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 17 জুলাই 2025 সাল। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ একটা আপডেট পাওয়া যাচ্ছে। নিম্নচাপ অনেক দূরে সরে চলে গেছে, কিন্তু নতুন করে আবার দুইটি নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবারও প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এখনই সেটা নয়, কোন কোন দিন হতে পারে অবশ্যই সেটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা বর্তমান নিম্নচাপের পরিস্থিতি দেখব, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে অবশ্যই আপনাদের জানাবো এবং সুখবরও রয়েছে। কোন কোন জেলাতে প্রচণ্ড বৃষ্টি হবে তার পূর্বাভাস একটু পরেই আপনাদের জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট আমরা পাচ্ছি, যে নিম্নচাপ তৈরি হয়েছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায়, সেই নিম্নচাপ অনেক দূরে সরে গেছে। উত্তরপ্রদেশের এলাহাবাদ সংলগ্ন জায়গায় এই মুহূর্তে অবস্থান করছে এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বিহারের দিকে, যার ফলে এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টি হবে। বাংলার আবহাওয়া থেকে নিম্নচাপ পরিপূর্ণভাবে মুক্তি লাভ করেছে। বৃষ্টির আপডেটে ফিরে আসছি। আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে বৃষ্টি মোড থেকে যেটা প্রধানত আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলায় জেলায় নেই বললেই চলে। আজকে কোনো কোনো জায়গায় হালকা দু এক পশলা একটু হালকা মাঝারি হতে পারে। সকালের দিকে কোথাও কোনো বৃষ্টি নেই, পরিপূর্ণভাবে আংশিক মেঘলা আকাশ এবং সঙ্গে রোদ ঝলমলে বা রৌদ্র করজ্জ্বল আকাশ থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে। তবে ঝাড়খণ্ডের সুখবর রয়েছে, আজ থেকে বৃষ্টি কমে যাচ্ছে অনেকটাই, হালকা মাঝারি আজকের দিনটা হবে। এবং যেটা দেখা যাচ্ছে, নিম্নচাপের বৃষ্টিটা কিন্তু উত্তরপ্রদেশের দিকে প্রবলভাবে হবার সম্ভাবনা থাকছে। আর এই নিম্নচাপের গতি প্রকৃতি একটু অন্য রকমের। নিম্নচাপ কিন্তু ক্ষমতা হারিয়ে এখনই ফেলছে না, সেই নিম্নচাপ আরও কিন্তু পশ্চিমে এগোবে, যার ফলে ভারতবর্ষের পশ্চিম দিকে সেটি অগ্রসর হবে। অন্যদিকে আরও যা আপডেট রয়েছে, তাপমাত্রা একটু বাড়তে পারে আগামী 2 বা 3 দিনে, 34 থেকে 35 ডিগ্রির ঘরে আসতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজকে দিনভর বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা না থাকলেও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন পশ্চিম দিকের জেলাগুলোর কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলার কোথাও কোথাও দুপুর থেকে সন্ধ্যা রাতের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি হতেও পারে, নাও পারে। সম্ভাবনা অনেক অনেক কম, এটুকু আপনাদের জানাতে পারি। তাই ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সম্ভাবনার কথা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে সেখানেও বৃষ্টি কম থাকবে। যা পূর্বাভাস রয়েছে হালকা মাঝের বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। আমরা সেরকম বৃষ্টি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না যেটুকু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। এবং রাতের দিকের যা পূর্বাভাস দেখার চেষ্টা করব, রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আর উত্তরবঙ্গের জেলাগুলোতেও কোথাও কোনো বৃষ্টি যেমন হবে না, দক্ষিণবঙ্গ কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। এবং ঝাড়খণ্ডের দিকেও রাতের দিকে কোনোরূপ বৃষ্টির সম্ভাবনা আপাতত থাকছে না। যে বৃষ্টিটা সেটা উত্তরপ্রদেশ এবং সংলগ্ন রাজ্যের দিকেই হবে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যা পূর্বাভাস সেখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি হবে। তবে ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা আসাম, মেঘালয়ের দিকে রয়েছে, সেটা 20 জুলাই তারিখ থেকে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড নিচের দিকে ভারতবর্ষের এই রাজ্যগুলোতে সেরকম কোনো ব্যাপক বৃষ্টি হবে না, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। আর বাংলাদেশের জন্য যেটা দেখা যাচ্ছে মূলত রংপুর এখানে কিছুটা হালকা হতে পারে, দু এক পশলা হালকা মাঝারি হালকা সম্ভাবনাই রয়েছে, সেরকম বৃষ্টি নয়। ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে বৃষ্টিটা রয়েছে। আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হবে? একদমই নয়, বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবু স্থানীয়ভাবে যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতেও আগামীকাল 18 তারিখ শুক্রবার সেরকম আমরা কোনো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। আংশিক মেঘলা আকাশ কখনো কখনো থাকতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকেও সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে যেটা দেখা যাচ্ছে 18 তারিখের দিকে বিহার, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ একটু মাঝারি ভারী হতে পারে, এরকমই পূর্বাভাস। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া পার্শ্ববর্তী বাঁকুড়া, পুরুলিয়া, পুরুলিয়ার সংলগ্ন বাঁকুড়ার দিকে হালকা দু এক পশলা একটু হালকা মাঝারি হতে পারে। অন্যান্য জেলাগুলোতে সেরকম খবর নেই। আবহাওয়া দপ্তর বলছেন যে খুবই কম জায়গা হতে পারে, যেটা বললাম স্থানীয়ভাবে যদি বজ্রগর্ভ মেঘ তৈরি হয় তাহলে বৃষ্টি হবে। 19 তারিখ থেকে একটা বড় পরিবর্তন, উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আসছে এবং ঝাড়খণ্ডের দিকে হালকা মাঝারি বৃষ্টিটা হবে। 19 তারিখ রাতের দিকে প্রধানত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ এইভাবে উত্তরবঙ্গের জেলাগুলোতে আবারও ভারী বৃষ্টি আসতে চলেছে বা ফিরতে চলেছে। যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। 20 তারিখের দিকে আরও প্রচণ্ড বৃষ্টি হবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন অরেঞ্জ অ্যালার্ট রয়েছে উত্তরবঙ্গে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে প্রবল বৃষ্টি হতে পারে, অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। তবে দক্ষিণবঙ্গে 20 তারিখে বলা হয়েছে সেখানেও দক্ষিণবঙ্গ জুড়ে হালকা মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ আপাতত যা পূর্বাভাস রয়েছে 17, 18, 19, আজকে 17, আগামীকাল 18, পরের দিন 19, সেরকম বৃষ্টিপাত হবে না, বিক্ষিপ্ত হালকা হতে পারে। তবে 20 তারিখে দক্ষিণবঙ্গে আবার একটা বৃষ্টির চান্স রয়েছে। সেটা কিন্তু বিরাট বৃষ্টি নয়, হালকা মাঝারি প্রত্যেকটা জেলার দিকে। তবে পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা বেশি।
যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোর দিকে এবং ঝাড়খণ্ডে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এখানে 20 তারিখে বৃষ্টি বাড়বে, সেখানেও মাঝারি ধরনের বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এছাড়া কুমিল্লার সঙ্গে বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলোতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে 20 তারিখ পর্যন্ত পূর্বাভাস। আর 21 তারিখেও দক্ষিণবঙ্গে আর সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বিক্ষিপ্ত হালকা মাঝারিটা হবে, যেহেতু বর্ষাকাল, কোথাও কোথাও হবে, সব জায়গায় সম্ভাবনা কম, কিন্তু ঝাড়খণ্ডের দিকে 20 এবং 21 তারিখে বৃষ্টির সম্ভাবনা দেখতে পেলাম আমরা। এবার সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটাই আপনাদের জানাবো যে নতুন করে আবার নিম্নচাপ আসতে চলেছে। 24 তারিখে নতুন করে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপ দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল সংলগ্ন জায়গার দিকে, এবং এই নিম্নচাপের জন্য যা পরিস্থিতি হতে পারে সেটা দেখানোর অবশ্যই আপনাদের চেষ্টা করব। এই যে নিম্নচাপ একটা দেখতে পাওয়া যাচ্ছে, এই নিম্নচাপের জন্য আবার বৃষ্টি বাড়তে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তো দেখার আমরা চেষ্টা করব। সঙ্গে আর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, একদিকে রয়েছে নিম্নচাপ, অন্যদিকে আরেকটি সিস্টেম কিন্তু আসতে চলেছে। সেটা আসতে চলেছে যেটা দেখা যাচ্ছে মূলত মায়ানমার থেকে একটি সিস্টেম আসছে। সেই সিস্টেমটা মায়ানমার থেকে আসছে উত্তর পূর্ব ভারত হয়ে বাংলাদেশের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি নিয়ে, যার জন্য আবার বৃষ্টি বাড়বে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 24 তারিখ, 25 তারিখ প্রচণ্ড বৃষ্টি হতে পারে, যেমন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সঙ্গে সেই বৃষ্টি কিন্তু বাংলাদেশের দিকে আসছে এবং তারপর সেটা পশ্চিমবঙ্গের দিকে আসার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। যেটা সিস্টেম দেখাচ্ছে সেটা আপনাদের দেখাচ্ছি, অবশ্যই দেখুন। যার ফলে 25 তারিখে প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে, যেমন ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই সমস্ত জেলাগুলো যেটা আমরা কাউন্ট করে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাপটা, তাতে ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা প্রায় 86-87 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। সঙ্গে বাংলাদেশের কুমিল্লা, এছাড়া রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী বিভাগগুলোর দিকে প্রবল বৃষ্টি আসতে পারে। কারণ সিস্টেমটা একটা তো তৈরি হচ্ছে আমরা দেখলাম, আরেকটা কিন্তু আসছে মায়ানমার থেকে বা মায়ানমার হয়ে, যার ফলে এই জোড়া একটা সিস্টেমের জন্য আবার বৃষ্টিপাত কিন্তু বেড়ে যাবে। সেই বৃষ্টি কিন্তু প্রচণ্ড গতিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন 25 তারিখ মূলত রাত থেকে বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে ব্যাপকভাবে হবে। যে সমস্ত জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে পার্শ্ববর্তী জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে নদিয়া, 24 পরগনা, সমস্ত জেলার দিকে আবার ভারী অতি ভারী বৃষ্টি হবে এবং সিস্টেমটা পশ্চিমবঙ্গ ক্রস করে পশ্চিম দিকে যেতে পারে এমন একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। আবারও 26 তারিখে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আবারও 26 তারিখে দেখতে পাচ্ছি আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে আবার একটি নিম্নচাপ নতুনভাবে তৈরি হতে পারে। একটি তো দেখলেন এদিকে চলে গেছে, যেটা দেখালাম আপনাদের। আরেকটি দেখুন, এ দেখুন আরেকটি তৈরি হচ্ছে। এই জোড়া নিম্নচাপের জন্য আবার জেলায় জেলায় বৃষ্টিপাত কিন্তু প্রচণ্ডভাবে বেড়ে যাবে। প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে আবার পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, সঙ্গে প্রবল দমকা ঝড় বইতে পারে, সঙ্গে উত্তর পূর্ব ভারত, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে যতটা না হবে তার থেকে বেশি হবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং এই বৃষ্টি আবার 26 এবং 27 তারিখে ব্যাপকভাবে হবে, যেমন 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে ব্যাপক বৃষ্টির সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি। বাংলাদেশের ক্ষেত্রে যেমন দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই সমস্ত বিভাগগুলোর জেলা উপজেলাতে ব্যাপক বৃষ্টি হতে পারে। এবং এই বৃষ্টি কবে কমবে? 27 তারিখের দিকে বৃষ্টিটা সারা দক্ষিণবঙ্গ জুড়ে হবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনাটা অতটা না থাকলেও হালকা মাঝারি বৃষ্টিটা হবে। তবে 27 তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি, সেই বৃষ্টি আস্তে আস্তে আবার পশ্চিমে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে 28 তারিখ পর্যন্ত এরকম একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। 28 তারিখের পর 29 তারিখের যা পূর্বাভাস, 29 তারিখ থেকে আবার বৃষ্টি কমতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। এটা রয়েছে একটা পরিপূর্ণ আপডেট। আগামী একেবারে 31 জুলাই তারিখ পর্যন্ত কি হতে পারে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং এই যে 28 তারিখে বৃষ্টিটা কমবে, বৃষ্টিটা কিন্তু কিছুটা তারপর 29 তারিখে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোতে বাড়বে এবং উত্তর সাইডের যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টিটা বাড়বে। কিন্তু দক্ষিণে দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ এদিকে বৃষ্টিটা কমার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত হালকা মাঝারি হলেও ব্যাপক কিছু নয়। আর 31 তারিখ পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি, লাস্ট আপডেট যেটা windy.com দেখাচ্ছে 31 জুলাই তারিখ পর্যন্ত, সেখানে উত্তরের জায়গাগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। অর্থাৎ 29, 30, 31 একদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, অন্যদিকে রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গা এবং বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট, এই বিভাগগুলোতে ব্যাপক বৃষ্টি হবে এই জায়গাগুলোতে। এই পর্যন্ত একটা আমরা পূর্বাভাস পেলাম। তাই জিস্ট হিসাবে এক লাইনে যদি আপনাদের আবহাওয়ার একেবারে পরিপূর্ণ আপডেটটা জানাতে পারি, আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাচ্ছে। বৃষ্টিটা 20 তারিখে একটু হবে, তবে 22 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে আর বৃষ্টির সেরকম প্রবল সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে 19, 20, 21, 22 বৃষ্টি বাড়বে এবং নতুন করে একটি সিস্টেম তৈরি হচ্ছে 24 তারিখে, আবার একটি 26 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ লাগোয়া জায়গায়, আবার মায়ানমারের দিক থেকে একটি সিস্টেম আসতে পারে। এই সব কিছু মিলেমিশে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, বাংলাদেশে আবার 24, 25, 26, 27, 28 5 দিন প্রবল বৃষ্টি হতে পারে। ভিডিও একটু বড় হলো, কিন্তু পরিপূর্ণ আপডেটটা আপনাদের জানিয়ে দিলাম, যাতে আপনারা অবগত হন, সচেতন থাকতে পারেন। এরপরও যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.